Crypto market, যেখানে বড়লোকরা আরও বড়লোক হচ্ছে, গরিবরা এই মার্কেটে আসলেই ফকির হয়ে যাচ্ছে এবং তার পিছনে দায়ী কিছু বড়লোক। সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলতেছি। Crypto মার্কেটের ঘটে যাওয়া একটা বড় স্ক্যাম, যেটা কিনা আর কেউ না, অনেকের ফেভারিট টিম ব্রাজিলের একজন প্লেয়ার এবং এক্স প্লেয়ার বলতে পারেন রোনালদিনহো, যেটা এই স্ক্যামটা গত তিন চার দিনের মধ্যে করে ফেলেছে। প্রায় একশো মিলিয়ন ডলারের একটা স্ক্যাম করে ফেলেছে। কিভাবে করেছে এবং এইটার জন্য তার কি কোনো পানিশমেন্ট হবে? না, তার কোনো পানিশমেন্ট হবে না। Crypto মার্কেট এমন একটা মার্কেট, crypto মার্কেটে যে কোনো বড়লোক এসে একটা কয়েন লঞ্চ করলো, কয়েন লঞ্চ করে মার্কেটে ওই কয়েনের উপরে যারা ট্রেড করতেছে তাদের টাকা ফুস করে নিয়ে পুরো মার্কেটটাকে খেয়ে দিয়ে চলে গেল এবং সবার টাকাটা জাস্ট নিয়ে নিল। এবং এত ইজিলি স্ক্যাম করা যায় crypto মার্কেটে। Crypto মার্কেটে রোনালদিনহো কিভাবে স্ক্যাম করেছে সেটা নিয়ে এখন কথা আগানো যাক। রোনালদিনহো, যার ছবি আপনি স্ক্রিনে দেখতেছেন, এই ব্যক্তিটা তার একটা কয়েন লঞ্চ করেছিল স্টার টেন, এবং এই স্টার টেন লঞ্চ করার পর সেটা নিয়ে একটা টুইট করেছে এবং টুইট টুইটার এখন হয়ে গেছে ফুললি কোনো কন্ট্রোলের বাইরে একটা প্ল্যাটফর্ম। এই টুইটারে আগে crypto বা ফিনান্স বা ফাইন্যান্স বা যে কোনো রিলেটেড কোনো ভিডিও বা কোনো কন্টেন্ট আপলোড দেওয়ার আগে সেটা রিভিউতে থাকতো টুইটার টিমের। এলন মাস্ক টুইটারটা কেনার পরে সে তো মিলিয়ন মিলিয়ন ডলার কামায় ফেলছে টুইটারে বিভিন্ন কয়েন, বিভিন্ন crypto নিয়ে টুইট করে, এবং তার পাশাপাশি এখন যে কেউ টুইট করতে পারতেছে, কোনো রিভিউ হচ্ছে না, কোনো কন্ট্রোল হচ্ছে না। টুইটারে যে কেউ একজন বড় সেলিব্রিটি একটা মিম কয়েন লঞ্চ করে সেটা টুইট করে সেটার প্রাইস কয়েক গুণ বাড়ায় দিচ্ছে এবং কয়েক গুণ বাড়ার পর সে তার যত কয়েন আছে সবগুলো সেল করে মার্কেটকে আবার ক্র্যাশ করায় দিচ্ছে এবং মাঝখান দিয়ে সে মিলিয়ন মিলিয়ন টাকা কামায় নিচ্ছে, যারা সাধারণ ইউজার আছে তাদের টাকা মাইর যাইতেছে। এবং সেই কাজটাই করেছে রোনালদিনহো। সে তার একটা নিজের meme coin star ten launch করলো, করার দুই তিন মিনিটের মাথায় একটা টুইট করে দিল। টুইটে বলে দিল স্টার টেন তার নিজের কয়েন এবং স্টার টেন ফিউচারে ভালো কিছু দিতে যাচ্ছে। এই টুইটটা দেখার পরে সাথে সাথে এই স্টার টেনের প্রাইসটা কয়েকশো গুণ পাম্প করলো। কয়েকশো গুণ পাম্প করার পর মিম টোকেনের প্রাইস কিন্তু এত বেশি থাকে না, মিম কয়েনের প্রাইস থাকে একবারে খুবই কম, zero point zero zero something. কিন্তু সে এইটার প্রাইসটাকে বাড়ায় দিল এবং এটার প্রাইসটা কয়েকশো গুণ বাড়ার পর তার কাছে যতটুকু আছে, এটাকে বলে রাগ পুল, সে রাগ পুলের মাধ্যমে বাড়ায় দিল প্রাইসটা। মানে একটা কয়েন লঞ্চ করলো, কয়েনের যেটা প্রাইস হওয়া হওয়ার কথা না সেইটাও মানুষজনের ঠেলাঠেলির কারণে বা অল্প সাপ্লাই অল্প সাপ্লাই দিল এবং অল্প সাপ্লাই দিয়ে একটা বড় একটা বায়ার তৈরি করলো, বড় একটা বায়ারের টিম তৈরি করলো, বায়াররা কেনা শুরু করলো এবং সাপ্লাই কম থাকার কারণে প্রাইসটা, টোকেনের প্রাইসটা সাথে সাথে বেড়ে গেল এবং তার কাছে যত কয়েন ছিল রোনালদিনোর কাছে, সে সেইগুলো সেল করে দিল। মার্কেটটা যখন পিক পয়েন্টে, মার্কেটটা পিক পয়েন্টে থাকাকালীন সে তার সকল টোকেন সেল করে দিল এবং সেল করে দেওয়ার পরে যেহেতু সাপ্লাই মার্কেটে বেড়ে গেল, বায়ার বায়ার তো আগে থেকেই ছিল যতটুকু থাকার, এখন সে সবগুলো টোকেন সেল করার কারণে সাপ্লাইটা মার্কেটে বেড়ে গেল। যেখানে আগে সাপ্লাই ছিল ওয়ান মিলিয়ন, সে সাপ্লাই দিল ওয়ান বিলিয়ন। ওয়ান মিলিয়ন থেকে ওয়ান মিলিয়নের জন্য যে প্রাইসটা ছিল সেই প্রাইসে সে ওয়ান বিলিয়ন টোকেন সাপ্লাই দিয়ে দিল, যেই কারণে মার্কেটটা আগে যেই যেই প্রাইসে মার্কেটটা লঞ্চ করেছিল কয়েনটা, তার থেকেও মার্কেটটা ডাউনে চলে গেল। এবং এইখানে কাদের লস হইল? যারা এই যে বায়ার ছিল, যারা ফার্স্টের দিকে ওয়ান মিলিয়ন টোকেনের বায়ার ছিল, এই ওয়ান মিলিয়ন টোকেন যারা যারা কিনছে তারা সবাই ফকির হয়ে গেছে এক কথায়। তাদের যারা একশো ডলার দিয়ে কিনছে তাদের কয়েনের প্রাইস চলে আসছে এক ডলারে। যারা একশো ডলার না দিয়ে কিনছে, যারা পাঁচশো ডলার দিয়ে কিনছে, তাদের কয়েনের প্রাইস চলে আসছে পাঁচ ডলারে। স্টার্টেন এইভাবেই মানুষের সাথে স্ক্যাম করে নিল একজন ব্রাজিলিয়ান প্লেয়ার, একজন সুনামধন্য প্লেয়ার এইভাবেই স্ক্যাম করে নিল crypto মার্কেট থেকে। এইটাই, আর কথা বাড়াচ্ছি না। ভালো থাকেন সবাই। এইসব বিষয় নিয়ে আগে রিসার্চ করুন, প্রত্যেকটা কয়েন কেনার আগে রিসার্চ করুন, প্রত্যেকটা কয়েন কেনার আগে ভাবুন, চিন্তা করুন। এক ট্রাম্প কয়েনের কথা চিন্তা করলে হবে না। ট্রাম্প কয়েনও অনেক বড় একটা স্ক্যাম করেছে, সেটাও যদি আপনারা জানতে চান আমি জানাতে আপনাদের পারি, সেই জন্য আপনাদের কমেন্ট করতে হবে, এই ভিডিওতে একটা লাইক দিতে হবে। হ্যাঁ, এবং কয়েন কেনার আগে বা crypto কেনার আগে নলেজটা সব থেকে বেশি দরকার। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।